আসসালামু আলাইকুম। আজকে একটি অসাধারণ দেখাবো স্পোর্টসের বস। স্পেসের বস এই কারণে বলি, Nissan bluebird সিলফি দুই হাজার সাতের মডেল। দেখেন লাইটটা অরিজিনাল গাড়ির সাথে আছে, একটা ফগ লাইট ইনস্টল করা আছে। তেইশ সিরিয়ালের নাম্বার প্লেটটা দেখেন, মুছটা দেখেন, একবারে গ্রিলটা গাড়ির সাথে অরিজিনালি আছে। এই পাশটাও সেম নিকা ব্লু কালার ভাইয়া, ব্লু এবং ব্ল্যাক শেড যেটাকে বলে। আপনি রিংটা দেখেন একবার অসাধারণ, চাকাগুলো একবার ফ্রেশ কন্ডিশন পাবেন। নিশানের লোগো দেখেন, বিআরটি সেন্সার স্টিকার দেখেন, বিআরটি স্টিকার দেখেন। এই পাশটাও সেম কন্ডিশনে পাবেন, অরিজিনালি কালারের গাড়ি। দেখেন ভিতরে একটা after market Android player install করা আছে, ভিতরে বাইরে যা আছে অরিজিনালি অবস্থা আছে গাড়িটা। আমরা কেন বলি স্পেসের বস, দেখেন এই পাশটা দেখেন, সামনে আমার ভাই বসে আছে, কত বড় ওয়েটিং আলা বয়, যাতে মানে যাদের স্বাস্থ্য বেশি, যাদের রিল্যাক্সের দরকার। এই যে আমার ভাই বসে আছে দেখেন, একবারে অসাধারণ পাবেন গাড়িটা। ভিতরে বাইরে একটা কাপ অ্যাড্রেস পাবেন, এই পাশটাও সেম কন্ডিশনে পাবেন। ভিতরে bluebird সিলফি লেখাটা দেখেন, তো সিরিয়ালের নাম্বার প্লেটটা, ভিতরে বাইরে যা আছে অরিজিনালি কালারে পাবেন। তেলের গাড়ি ভাইয়া, এই পাশটাও সেম কন্ডিশন আছে। গাড়িটা দেখেন ভিতরে একবারে অসাধারণ পাবেন। আপনি অ্যান্ড্রয়েড প্লেয়ারটাও দেখেন আপনার মার্কেট থেকে লাগানো, একবারে অসাধারণ গাড়ি পাবেন। ভিতরটা দেখেন একবারে জোস। এই পাশটা আপনি গাড়িটা একবারে যা আছে কালার অরিজিনাল কালারে পাবেন গাড়িটা ভাইয়া। ভিতরটা দেখেন এবারে হান্ডি হইতে ধরে একবারে যা আছে অরিজিনাল অবস্থা আছে। এই পাশটা দেখেন, নিশানের দেখেন একবারে জাপানি স্টিকারগুলো এখনো আছে গাড়ির সাথে, টিন বডি ভাইয়া। এই গাড়িটি আমি মনে করেন একবারে অসাধারণ বলি, কারণ হলো এই গাড়িটির স্পেসগুলো অনেক প্রিমিয়ার মতো, প্রিমিয়র থেকে বেশি পাওয়া যায়। নিশান গাড়ি দুই হাজার সাতের মডেল, দুই হাজার আটের রেজিস্ট্রেশন, জিরো মাইলেজে আসছে এই গাড়িগুলো। এই গাড়িটির আস্কিন প্রাইস চাচ্ছি আমি চোদ্দ লক্ষ সত্তর হাজার টাকা আস্কিন প্রাইস। আপনার ভিডিও দেখে যে আসবে অবশ্যই তাকে সম্মান করা হবে। আমার শোরুমের নাম বেস্ট কার পয়েন্ট, দুইশো উনপঞ্চাশ দুইশো একান্ন ইন্ডাস্ট্রিজ এরিয়া, নাবিস্কো বিস্কুট ফ্যাক্টরির পিছনে, রহিম মেটাল মসজিদের পূর্ব পাশে, বাংলা গাড়ি ঠিক অপোজিটে পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম।